আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সামনে আনবক্সিং করতে যাচ্ছি আরেকটা প্রোডাক্ট। এটা অ্যাকচুয়ালি এটা একটা মানে tripod. আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে এটা,
আমার হাতে আসলে এই মুহূর্তে কোনো ছুরি নেই, এই জন্য আমার হাতে আসলে এখন ভরসা। আচ্ছা যাই হোক, খুলতে পারি নাই তো, ছিঁড়ে ফেলছি। যাই হোক, এটা ছিঁড়ে পরে আমার এটার সাথে কোনো লেনদেন নেই। আমার হচ্ছে বক্সের ভিতর কি আছে? শিট, আমার আসলে এটা আনবক্সিং হচ্ছে না, আমি ছিঁড়ে ফেলতেছি, এটা কিছু করার নেই। এটা আমি একটা আনবক্সিং করে দেখি। অবস্থা খারাপ।
তো এটা কি? এটা আসলে একটা ডেস্কটপ tripod. এটার নাম দিয়েছে ওরা ব্র্যাকেট, ঠিক আছে, ডিজাইন ফর মোবাইল। আমরা এখানে কি কি পাচ্ছি, ইনস্ট্রাকশন, তারপর এটা কিভাবে কাজ করে। এটা অ্যাকচুয়ালি আমরা যখন ডেস্কটপে কাজ করি বা মোবাইল দিয়ে কোনো কিছু দেখব, তখন একটা মানে স্ট্যান্ডের মতো কাজ করে আর কি। তো এটা এটা tripod বলছে। আমরা এটার সাথে কি কি পাচ্ছি আমরা খুলে দেখব। এখানেও দেখি আমাদেরকে ইনস্ট্রাকশন দিছে, এই দিছে ব্ল্যাক গ্রিন, এগুলো মেবি কালার। আমি এটা খুলতে যাচ্ছি, আশা করছি ভালো হবে। দারাজের সাথে বাকিদের যেমনই অভিজ্ঞতা থাকুক, আমার অভিজ্ঞতা খুবই ভালো। এটা মোবাইল ফোর্ট, আপনি এখানে আমরা মোবাইলটা রাখতে পারবো। মোবাইলটা রেখে, এটা স্প্রিং সিস্টেম, খুবই ভালো। প্রাইসটা আমি ভুলে গেছি, আমি প্রাইসটা বলে দিব কত জানি পড়ছে, আমার আসলে ঠিক খেয়াল নাই। যাই দেখাচ্ছি এটা কীভাবে কাজ করে। এই কাজটা হচ্ছে মূলত মোবাইল রাখার জন্য। এই যে এটা দিয়ে এবার আবার স্প্রিং আছে, টেনে দিলে মোবাইলটা সুন্দর করে এঁটে যায়। এটা হচ্ছে সেই মোবাইল রাখার পোর্ট। এটা খুলে এই যে এই জায়গাটা দেখেন রোটেট করা যায়, এই যে এটা রোটেট করা যায়, এটা দিয়ে আবার টাইটও করে ফেলা যায়, এটা দিয়েও আবার মোবাইলটা শক্ত করে ধরা যায়। আর এই যে ব্যাপারটা, এটা আসলে কিভাবে কাজ করবে, এটা কিন্তু পা, পায়ের মতো, এক পা, দুই পা, তিন পা। সবার আগে এই পাটা ছড়া দিতে হবে, তারপর সেকেন্ডে এই পাটা দেওয়ার পরে দেখুন এটা এখন একদম দাঁড়ানোর মতো অবস্থায় আছে, এটা দাঁড়াইছে। এখন হচ্ছে যে কাজটা করা লাগবে, এইটা আপনি দাঁড় করে দিতে হবে। কিন্তু এটা যদি হাত দিয়ে দাঁড় করাতে যান তাহলে সমস্যা হবে। জন্য এখানে দেখুন এই একটা বাটন, এই একটা বাটন, এটা প্রেস করে ধরে তারপর একটু ঘুরে দিতে পারবেন, এই যে অ্যাডজাস্ট করার জন্য। তো এটা হওয়ার পরে এখন আপনি এটার সাথে এটা ঘুরে দিতে পারবেন।
এই যে মোটামুটি সুন্দর একটা শেপে আসছে।
তো ফিট করানো যাচ্ছে না। আচ্ছা, এই যে একদম পারফেক্ট। এখন এভাবে লাগে আপনি মোবাইলটা ইউজ করতে পারবেন। মোটামুটি আমার হিসেবে এটা খারাপ না, ভালোই মজবুত। এটা ভালো করে মোবাইলটাকে ধরে রাখতে পারে। মানে ডেস্কটপ বলেন বা আপনি যখন কম্পিউটারে কোনো একটা কাজ করতে যাবেন তখন এটা খারাপ না, ভালোই সাপোর্ট দিবে, মজবুত। দামটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আমার আসলে ঠিক খেয়াল নেই কেমন। যাই হোক, আমি এটা খুলি, খুলে ফেললাম। এটা স্প্রিংটা কিন্তু খুবই মজবুত, এই যে দেখছেন একটা সাউন্ড করছে। যাই হোক, আমি এটা ভাঁজ করে ফেলি, এই যে ভাঁজ করে ফেললাম। তো সুন্দর একটা গ্যাজেট, কিন্তু আমার মনের মতো হয় নাই, যদিও টাকা হিসেবে খুবই ভালো ডিল। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।